Hello everyone, hopefully India এবং পাকিস্তানের মধ্যে যা কিছু নতুন আপডেট আসছে সেগুলো আমার এই চ্যানেলে ভিডিওগুলোর মাধ্যমে পাচ্ছ। ভিডিওগুলো যদি ভালো লাগছে তাহলে কিন্তু মাস্ট লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং মাস্ট এই ভিডিওগুলোকে শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আমি আপনাদেরকে একটা ভিডিও শো করতে চাই। এই ভিডিওতে আপনারা দেখলেন যে পাকিস্তানের তরফ থেকে প্রায় 15খানার উপরে মিসাইল ফায়ার করা হয়েছিল জয়সলমীর শহরে এবং সেখানে S-400 missile ডিফেন্সের মাধ্যমে আমরা প্রায় 15টার উপরে এই মিসাইলগুলোকে কিন্তু সম্পূর্ণভাবে বিধ্বস্ত করেছি। সেই ভিডিও, সেই রাতের বেলা সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আসি বর্তমানে দাঁড়িয়ে পাকিস্তানে কি সিচুয়েশন চলছে। বর্তমানে আপনারা জানেন যে আমরা ইন্দাস ওয়াটার ট্রিটি ক্যান্সেল করেছি এবং ইন্দাস ওয়াটার ট্রিটি এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি দেখি যে ক্যান্সেল হওয়ার কারণে পাকিস্তানে কিন্তু ওয়াটার ক্রাইসিস ক্রিয়েট হয়ে গিয়েছিল। কারণ আমরা অনেকগুলো ড্যামকে বন্ধ করে দিয়েছিলাম, চেনাব ড্যামকে বন্ধ করে, চেনাবের যে বাগিলহাট ড্যাম, সালাল ড্যাম, এই সমস্ত ড্যামগুলোকে জলকে কিন্তু কমপ্লিটলি বন্ধ করে দিয়েছিলাম এবং যার কারণে পাকিস্তানে জল যাচ্ছিল না। এক তো যুদ্ধ চলছে, তার উপরে জল যাচ্ছে না, এগ্রিকালচার কমপ্লিটলি ডিসরাপ্ট হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ওয়াটার ক্রাইসিস কিন্তু পাকিস্তানে চলছিল। এবং এটা নিয়ে পাকিস্তান বিভিন্ন জায়গাতে গেছে। আমরা জানি যে ইন্দাস ওয়াটার ট্রিটিতে ইন্টারভিন করেছিল, মানে ইন্টারমিডিয়েটার ছিল কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক। ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে এই যে ট্রিটিটা হয়েছিল সেটা কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের মধ্যস্থতায় কিন্তু হয়েছিল। 1960 সালে ওয়ার্ল্ড ব্যাংকের মধ্যস্থতায় এই ট্রিটি সাইন করা হয় এবং এই ট্রিটিতে বেসিক্যালি ওয়ার্ল্ড ব্যাংক মধ্যস্থতা করেছিল এবং বলেছিল যে পরবর্তীকালে ভবিষ্যতে যদি ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে এই জল বন্টন নিয়ে কিছু যদি ইস্যু হয় তাহলে কিন্তু মধ্যস্থতা করতে আসবে কে? World bank. তো নিউজ আসছে যেটা, অজয় বাঙ্গা, ওয়ার্ল্ড ব্যাংকের যে প্রেসিডেন্ট রয়েছে এই মুহূর্তে অজয় বাঙ্গা, ইন্ডিয়ান একজন প্রেসিডেন্ট বলতে পারেন, তো তিনি জানিয়ে দিয়েছেন, পিএম মোদির সঙ্গে তার কথাবার্তা হয়েছে এবং তিনি জানিয়ে দিয়েছেন যে ইন্দাস ওয়াটার ট্রিটি নিয়ে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে ইস্যু চলছে সেই ইস্যুতে ওয়ার্ল্ড ব্যাংক ইন্টারভেন করবে না। তার মানে বুঝতেই পারছেন পাকিস্তান এবার না জল খেয়ে কিন্তু মরবে, অর্থাৎ জলে মরবে। এতদিন পর্যন্ত পাকিস্তানকে মিসাইল দিয়ে আমরা উত্তর দিচ্ছিলাম, এবার আমরা জল দিয়ে উত্তর দিচ্ছি। চলুন প্রথমে আগে আপনাদেরকে বোঝাই যে ইন্দাস ওয়াটার ট্রিটির গল্পটা কি। দেখুন, ইন্দাস ওয়াটার ট্রিটি যেটা সাইন হয়েছিল 1900 সেপ্টেম্বর সালের 19 সেপ্টেম্বরে 1960-তে, 1960-এ 19শে সেপ্টেম্বর এইটা সাইন করা হয়েছিল। এটা সাইন হয়েছিল করাচিতে, পাকিস্তানে কিন্তু সাইন হয়েছিল। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহরু এবং পাকিস্তানের পক্ষে প্রেসিডেন্ট ছিল আইয়ুব খান। এদের মধ্যে বিশ্ব ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক মধ্যস্থতা করে এবং একটা জল চুক্তি সাইন হয়। সেই জল চুক্তিতে কি বলা হয়েছিল যে পশ্চিম দিকের নদীগুলো যেগুলো রয়েছে, সিন্ধু নদী, ঝিলাম নদী এবং চেনাব নদী, এই নদীর যে জল সেটা পাকিস্তানের দিকে যাবে এবং রবি, বিয়াস এবং সুতলেজ এর যে জল সেটা কিন্তু ইন্ডিয়ার দিকে যাবে। তো এইটা কিন্তু বেসিক্যালি ইন্দাস ওয়াটার ট্রিটির মাধ্যমে কথা হয়েছিল যে ইন্ডিয়া জেনে বুঝে কখনো এই সিন্ধু, চেনাব, জেলাম এদের জলকে কিন্তু আটকানোর চেষ্টা করবে না বিভিন্ন ড্যামের মাধ্যমে, ঠিক আছে? এটা মধ্যস্থতা করে কথা হয়েছিল। কিন্তু পাকিস্তান শুধরোয়নি, পাকিস্তানের পাগলামি কমেনি, পাকিস্তান কন্টিনিউয়াসলি আমাদের উপরে বিভিন্ন ধরনের টেরর অ্যাটাক করেছে, যার জন্য ইন্ডিয়ান গভর্নমেন্ট ডিসাইড করেছে যে ইন্দাস ওয়াটার ট্রিটি আর থাকছে না। এবার যদি এই ম্যাপটা দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে এই তিনটে নদী, এই যে সবুজ কালারের তিনটে নদী দেখতে পাচ্ছেন, ইন্দাস, ঝিলাম এবং চেনাব, এই যে তিনটে নদী, এই তিনটে নদী কিন্তু পাকিস্তানের মোস্ট ইম্পর্টেন্ট রিভার। বিশেষ করে ঝিলাম নদী কিন্তু পাকিস্তানের গঙ্গা বলতে পারেন। আমাদের ভারতে যেরকম গঙ্গা আছে, সেরকম চেনাব আর ঝিলামকে পাকিস্তানের গঙ্গা বলতে পারেন। এবং এই দিকে তিনটে নদী দেখতে পাচ্ছেন, রবি, বিয়াস আর সুতলেজ, এটা কিন্তু ইন্ডিয়াতে আমাদের কিন্তু রয়েছে। এবার রিসেন্ট যেটা নিউজ আসছে, সেই নিউজ হচ্ছে এতদিন ধরে চেনাব এবং ঝিলামের ওপরে যত ড্যাম আছে সেই ড্যামের মাধ্যমে ভারত সরকার সমস্ত জলকে আটকে দিচ্ছিল। কিন্তু এখন নিউজ আসছে যে ভারত সরকার প্রচুর পরিমাণে বৃষ্টির জন্য, এই জম্মু কাশ্মীর রিজিয়নে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে লাস্ট 2-3 দিনে, সেই বৃষ্টির জন্য চেনাব নদীতে ফ্লাড একটা ক্রিয়েট হওয়ার চান্স ছিল, অর্থাৎ জল প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছিল। তাই জন্য চেনাব নদীর যে ড্যামটা, সেই ড্যামটা কিন্তু ওপেন করে দিয়েছে, অর্থাৎ বাগিলহার ড্যামকে ওপেন করে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে প্রথমে একটা ভিডিও দেখাতে চাই যে যখন ভারত সরকার এই সমস্ত ড্যামগুলোকে বন্ধ করে দিয়েছিল, তারপরে চেনাব নদীর হালাতটা কী ছিল। ভিডিওটা দেখুন।
এটা ছিল চেনাব নদীর হাল। এরপরে ভারত সরকার এখন ডিসাইড করেছে যে চেনাব নদীর ওপরে যে ড্যামটা হয়ে রয়েছে সেই ড্যামটাকে, বাগিলহাট ড্যামটাকে ওপেন করে দেওয়া হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তারপর থেকেই পাকিস্তানে কন্টিনিউয়াসলি ফ্লাড অ্যালার্টস রিলিজ হয়েছে। সালাল ড্যাম এবং চেনাব নদীর যে বাগিলহাট ড্যাম, দুটো ড্যামকেই ওপেন করে দেওয়া হয়েছে। এখন পাকিস্তানে বন্যা সতর্কতা জারি করা হয়েছে। আমি পাকিস্তানে এই ড্যাম তুলে দেওয়ার পরে যে ভিডিও, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। একবার এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পেরে যাবেন যে কী পরিমাণ ওখানে বন্যা সতর্কতা জারি করা হয়েছে।
यार ये हमारे हुक्मरान पागल हो गए यार। मोदी ने पानी के छोड़ने से देखो यार क्या यार हालत हो रही पाकिस्तान की यार। ये समझ नहीं आ रहा मोदी क्या करके मानेगा, बेड़ा गर्क कर दिया पाकिस्तान का यार। खा लिया पूरे पाकिस्तान को, बाड़ी बाड़ हो रखी यार। नहीं चाहिए पानी यार, रोक लो यार खुदा के वास्ते यार ऐसा पानी।
তো প্রচুর পরিমাণে কিন্তু ওখানে জল বইছে এই মুহূর্তে। চেনাব নদীর ওপর দিয়ে জল যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে আমরা যদি দেখি যে ঝিলাম নদী, সেই দুটো নদীতে কিন্তু জলের যে লেভেল, ওয়াটার লেভেল কিন্তু যথেষ্ট হাই হয়েছে। এবার আপনি ম্যাপটা দেখুন, ম্যাপ দেখলে আপনি বুঝতে পারবেন যে এইটা হচ্ছে পাকিস্তানের সিন্ধ, পাঞ্জাব আর সিন্ধ প্রভিন্স। দেখতে পাচ্ছেন এই পাঞ্জাব, মুলতান, এই যে সিন্ধ প্রভিন্স, এখানে আপনি দেখতে পাচ্ছেন ঝিলাম আর চেনাব, এই যে দুটো নদী, এই দুটো নদী কিন্তু ইসলামাবাদের পাশ দিয়ে কিন্তু দুটো নদী আসছে এবং এই দুটো নদীর জল বলতে পারেন পুরো ইসলামাবাদ, পুরো লাহোর, পুরো করাচি, করাচি বলবো না, পুরো হচ্ছে মুলতান, এই যে এরিয়া, এই এরিয়া কিন্তু পুরোটাই কিন্তু এই দুটো নদীর জলের মাধ্যমে বেঁচে থাকে। ওদের ওখানে ওয়াটার যা কিছু সাপ্লাই হয়, ওদের ওখানে এগ্রিকালচার ওয়াটার যা কিছু সাপ্লাই হয়, ওদের ওখানে যা কিছু আমরা যদি বলি যে গ্রাউন্ড ওয়াটার রিচার্জ হয়, সেটা কিন্তু এই দুটো নদীর জন্য। এই দুটো নদীর যদি জল ভারত আটকে দেয়, তাহলে কিন্তু পুরো পাকিস্তান খরাতে মরে যাবে, খরা, জলই থাকবে না ওখানে। আমি বাগিলহাট ড্যাম যখন বন্ধ করে দেওয়া হয়েছিল, তারপরে দেখুন পেছনের দিকে জল পুরো ভর্তি, এই দিকে দেখুন জলই নেই, ঠিক আছে? তো এই হচ্ছে সিচুয়েশন। কিছুদিন পরে পাকিস্তানকে এরকম অবস্থায় দাঁড়াতে হবে, পাকিস্তানের প্রত্যেকটা মানুষকে, পাকিস্তানের প্রধানমন্ত্রীকেও এরকম অবস্থায় দাঁড়াতে হবে যদি সিচুয়েশন এইভাবে ডিটোরিয়েট হতে থাকে। আর যদি পাকিস্তান না শুধরোয়, তাহলে কিন্তু পাকিস্তানের কাছে এই লাস্ট অপশান এটাই পড়ে থাকবে, আর কিছু কিন্তু থাকবে না। এবার আমি আপনাদেরকে এক তো বর্তমান সিচুয়েশানে ইনফ্লেশন রেট দেখাতে চাই। পাকিস্তানের এই মুহূর্তে ইনফ্লেশন রেট আপনারা একবার দেখুন। দেখুন পাকিস্তানে এই মুহূর্তে ইনফ্লেশন রেট 30% ছিল 2023-এ, এখন 2025-এ ওটা আরও বেড়েছে। প্রায় বলা হচ্ছে যে স্টেট ব্যাংক অফ পাকিস্তান যেটা জানিয়েছে যে প্রায় এই মুহূর্তে ইনফ্লেশন রেট 30% থেকে বেড়ে গিয়ে 40%-এর দোরগোড়ায় গেছে। যেখানে ভারতের ইনফ্লেশন রেট 4% চলছে, সেখানে পাকিস্তানে 10 গুণ ইনফ্লেশন চলছে। রেপো রেট যদি পাকিস্তানের দেখেন 11% চলছে, আমাদের যেখানে রেপো রেট চলছে 6%, সেখানে পাকিস্তান 11%-এ রেপো রেট চলছে। তার মানে বুঝতেই পারছেন ইনফ্লেশন কী হারে পাকিস্তানে বাড়ছে। এবার আমি পাকিস্তানে কেন আমি আপনাদেরকে বললাম যে এরকম অবস্থায় দাঁড়াতে হবে, তার কারণ হচ্ছে একবার পাকিস্তানে ফুডের লিস্টটা দেখুন, দামটা দেখুন। মিল্ক, দুধ 224 টাকা পার লিটার চলছে, আমাদের এখানে পার লিটার দুধের দাম 60 টাকা, ঠিক আছে। চাল দেখতে পাচ্ছেন 339 টাকা কেজি, ঠিক আছে। ডিম দেখতে পাচ্ছেন 12টা ডিমের দাম 332 টাকা দাম, ঠিক আছে। চিকেন দেখতে পাচ্ছেন 820 টাকা, মানে প্রায় আমাদের এখানে যা আমরা মাটন রেট দেখছি, চিকেনের রেট ওখানে ওই রকম অবস্থায় চলে গেছে। এখানে আপনার টমেটো দেখতে পাচ্ছেন 1 কেজি টমেটোর দাম 149 টাকা, পটাটো দেখুন 104 টাকা, অনিয়ন 143 টাকা। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই মুহূর্তে ফুড ইনফ্লেশন রেট পাকিস্তানে কতখানি বেশি। তো কিছুদিন পরে পাকিস্তানকে জল খেয়ে বেঁচে থাকতে হতো, কিন্তু সেই জলটাও ভারত বন্ধ করে দেবে, তো জল না খেয়েও মরবে। তো এরা স্টারভেশনে মরবে, এদের যা সিচুয়েশন, এরা স্টারভেশনে মরবে। যাই হোক, এখানে দেখুন জেডি ভান্স রিসেন্টলি এসেছিল, আপনারা জানেন ভারতে এসেছিল। জেডি ভান্স কালকে বলে দিয়েছে যে পাকিস্তানের সঙ্গে যে ভারতের যে ডিসপিউট চলছে সেই ডিসপিউটে ভাই আমরা নেই, আপনারা দেখে নিন আপনারা কি করবেন। কারণ পাকিস্তানের যে প্রধানমন্ত্রী আছে সেই প্রধানমন্ত্রী গিয়ে কান্নাকাটি করছে রীতিমতো ইউএসের কাছে যে আমাদেরকে বাঁচিয়ে দিন, ভারত আমাদেরকে শেষ করে দেবে। তো রীতিমতো সিচুয়েশন এরকমই হয়ে রয়েছে। তো জেডি ভান্স বলেছে যে আমরা এই মুহূর্তে কোনো পাকিস্তানের ডিসপিউটের মধ্যে যাব না, এটা আমাদের কোনো বিজনেস নয়। যাই হোক, এটা অফিসিয়াল নিউজ আসছে কন্টিনিউয়াসলি, কারণ এখন এই মুহূর্তে ফেক নিউজ প্রচুর পরিমাণে ছড়াচ্ছে। সো তাই জন্য এই অফিসিয়াল নিউজগুলোর উপরে ভরসা করা খুব দরকার। এরপরে আসি আরও একটা জিনিস যেটা পাকিস্তানের বুকে হয়ে চলেছে, সেটা হলো যে বালুচ লিবারেশন আর্মি, তারা কিন্তু রীতিমতো ইন্ডিপেন্ডেন্সের পজিশনে চলে গেছে। যে কোনো সময় বালুচিস্তান ইন্ডিপেন্ডেন্স ডিক্লেয়ার করতে পারে, কারণ ওখানে কন্টিনিউয়াসলি পাকিস্তান আর্মির ওপর অ্যাটাক হচ্ছে। দেখুন, যদি বালুচিস্তানে এই সিচুয়েশন কন্টিনিউ থাকে, পাকিস্তানের হালাত কিন্তু এই হবে, এটা কিন্তু হবে। আপনারা দেখতেই পাচ্ছেন 6টা প্রভিন্সে পাকিস্তান কিন্তু ডিভিশন হতে পারে যদি এই সেম সিচুয়েশন ভারতের সঙ্গে চলতে থাকে, আর ভারত যদি ফুল ফ্লেজড ওয়ার ডিক্লেয়ার করে পাকিস্তানের সঙ্গে। পাকিস্তান দেখুন বালুচিস্তান একটা আলাদা করে হয়ে যাবে, সিন্ধ প্রভিন্স একটা আলাদা করে হয়ে যাবে, পাঞ্জাব দেখতে পাচ্ছেন, দেন গিলগিট বালুচিস্তান বলে যে এরিয়াটা, এই এরিয়াটা দেখতে পাচ্ছেন, যেটা আপনার টিটিপি যে দল আছে তারা কিন্তু কন্টিনিউ করে। তো আর এইটা হচ্ছে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, যেটা আমাদের ম্যাপে দেখতে পাচ্ছেন, এই যে নীল কালারের এরিয়াটা পাকিস্তান অকুপাইড কাশ্মীর, এটা আমরা দখল করে নেব। তো এটা সুযোগ এসে, সময় এসে পাকিস্তানকে এই 6টা টুকরোতে ডিভিশন করে দেওয়া। আপনি ম্যাপটা দেখলে বুঝতে পারবেন যে কুকুরের মতো এদের শরীর, এদেরকে এই হালই করতে হবে যদি আমাদেরকে প্রপারলি টেরোরিজম থেকে বেরোতে হয় তাহলে এদেরকে এইরকম সিচুয়েশানেই নিয়ে যেতে হবে। কুকুর কিন্তু অনেক বেশি প্রভুভক্ত হয়, কিন্তু এই যে কুকুর, এই যে পাকিস্তানের যে কুকুর, এই কুকুর কিন্তু কোনোদিন প্রভুভক্ত হয় না। এরা ভারত এদেরকে কন্টিনিউয়াস সাপোর্ট করে এসছে, এদেরকে most favoured nation Bharat tag দিয়েছিল। এমনকি ভারতের অনেক কিছু এক্সপোর্ট প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে পাকিস্তানে যায়। পাকিস্তান আমাদের ওপর বেঁচে থাকে। ইন্টারন্যাশনালি আমরা যদি দেখি তাহলে পাকিস্তানকে আমরাই সার্কের মধ্যে ঢুকিয়ে রেখেছি, আমরাই পাকিস্তানের সাউথ এশিয়াতে পাকিস্তানকে বিভিন্ন জায়গাতে হেল্প করি। আর আজকে এই কুকুর প্রভুভক্ত বাদ দিয়ে পাকিস্তানেকেই উল্টো সুর দিচ্ছে। আর ওইদিকে একটা বাংলাদেশ, ওটারও দেওয়ালি করার টাইম এসে গেছে। এই মুহূর্তে দরকার প্রপার স্টেপ। এখন দেখার বিষয় যে পাকিস্তানের পরবর্তীকালে আরও কি হতে পারে। এদের শেষ পর্যন্ত এই সিচুয়েশানই আসবে, এদের শেষ পর্যন্ত এই সিচুয়েশানই আসবে। আসিফ মুনির এই অবস্থায় দাঁড়িয়ে থাকবে, হচ্ছে পাকিস্তানের যে শেহবাজ শরীফ তাকেও এই অবস্থায় দাঁড়াতে হবে যদি না শুধরোয়। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ইউএস পেছনে চলে গেছে, অলরেডি আইএমএফ অলরেডি লোন দেবে বলে যে লোন দেয় সেই লোনের এগেনস্টে বিক্রম মিশ্রি অলরেডি বলে দিয়েছে যে এইরকমভাবে যদি লোন দিতে থাকে আইএমএফ থেকে ইন্ডিয়াই বেরিয়ে আসবে। তো আইএমএফও যদি লোন না দেয় এদের না খেয়ে মরবে। এদের এক তো জল পাচ্ছে না, তার উপরে জিনিসপত্রের দাম এত বেশি, তার উপরে এদের যতটুকু টাকা আছে, যতটুকু ট্যাক্সের টাকা এরা পেত সেটাকেও এরা ওয়েপেন কিনছে। তো শেষ পর্যন্ত এদের অবস্থা এরকমই হবে। যাই হোক, পরবর্তীকালে যা কিছু আপডেট আসবে, যা কিছু ডেভেলপমেন্ট আসবে, আমি এই চ্যানেলটাতে শেয়ার করতে থাকবো। আপনারা মাস্ট এই চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং মাস্ট এই ভিডিওগুলোকে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. Next ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.